বন্ধুরা, এর আগের ভিডিওতে অর্থাৎ পার্ট টুতে আমি আলোচনা করেছিলাম কর্মকারকের কিছুটা অংশ, আজ আলোচনা করব বাকি অংশটুকু। তবে আজকে একটি মজার বিষয় আলোচনা করব কর্মকারকের, সেটি হচ্ছে গৌণ কর্ম এবং মুখ্য কর্ম। বাক্যে যদি দুটি কর্ম থাকে তুমি দেখেই বলে দিতে পারবে যে কোনটি মুখ্য কর্ম আর কোনটি গৌণ কর্ম। চলো তাহলে টেকনিকটা চট করে শিখে ফেলি। দেখো, প্রথমে আমি পয়েন্ট করব মুখ্য কর্ম ও গৌণ কর্ম। এই মুখ্য কর্ম এবং গৌণ কর্ম সম্পর্কে আলোচনার পূর্বে আমি সকর্ম ক্রিয়া সম্পর্কে কিছু বলি। দেখো, বাক্যে বাক্যে যে ক্রিয়ার কর্ম থাকে তাকে সকর্ম ক্রিয়া বলে। প্রথমে এই বিষয়টি ভালোভাবে বুঝে নাও। বাক্যে কোনো একটি বাক্যে যে ক্রিয়ার কর্ম থাকে তাকে সকর্ম ক্রিয়া বলে। দুই নম্বর কর্ম, ব্যাপারটি ভালোভাবে বুঝো। মুখ্য কর্ম ও গৌণ কর্ম নিয়ে আমি আলোচনা করছি। তার আগে দুটো জিনিস আমরা জানলাম। বাক্যে যে ক্রিয়ার কর্ম থাকে তাকে সকর্ম ক্রিয়া বলে। দুই নম্বর জানলাম এই সকর্ম ক্রিয়া দুই প্রকারের হয়ে থাকে, মুখ্য কর্ম, গৌণ কর্ম। অর্থাৎ মুখ্য কর্ম আর গৌণ কর্ম আলোচনার পূর্বে আমরা দুটি বিষয় থেকে যেটা পেলাম সেটা হলো যে গৌণ কর্ম আর মুখ্য কর্মটা আসলো কোথায় থেকে। দেখো, বাক্যে একটি বাক্যে যে ক্রিয়াপদের কর্ম থাকে তাকে আমরা বলবো সকর্ম ক্রিয়া। এর মানে ওই ক্রিয়ার বা কাজের একটি কর্ম আছে ওই বাক্যে দেওয়া। আর এই সকর্ম ক্রিয়া আবার দুই প্রকারের হয়ে থাকে, মুখ্য কর্ম, গৌণ কর্ম। এবার আমরা জানবো মুখ্য কর্ম কি আর গৌণ কর্ম বিষয়টি কি। ভালোভাবে লক্ষ্য করবে তোমরা। প্রথমে আলোচনা করব মুখ্য কর্ম কি। এই মুখ্য কর্ম বিষয়টি ভালোভাবে লক্ষ্য করো।
ভালোভাবে লক্ষ্য করো, বাক্যে যদি দুটি কর্মপদ থাকে তাহলে, সরি বানান ভুল হয়েছে, তাহলে বাক্যে যদি দুটি কর্মপদ থাকে তাহলে ক্রিয়াপদের প্রধান কর্মটিকে মুখ্য কর্ম বলে। আরেকটি বিষয় জানবো, তো বন্ধুরা বুঝতে পারছো? দুটি পয়েন্ট লিখলাম মুখ্য কর্ম নিয়ে। একটি হচ্ছে বাক্যে যদি দুটি কর্মপদ থাকে তাহলে, অর্থাৎ ক্রিয়াপদের যদি দুটি কর্মপদ থাকে তাহলে সেই ক্রিয়াপদের প্রধান কর্মটিকে মুখ্য কর্ম বলবো। দুই নম্বর, ক্রিয়াপদকে কি দিয়ে প্রশ্ন করলে উত্তরে যে পদ পাওয়া যায় সেটি মুখ্য কর্ম। আরো একটি বিষয় মনে রাখবো এই মুখ্য কর্ম চেনার ক্ষেত্রে, সেটি হলো তিন নম্বর। দেখো তো বন্ধুরা বুঝতে পারলে? বললাম যে মুখ্য কর্মটি বস্তুবাচক হয়, যেমন ক্রিয়াপদ কোনটি? ফেলছে। যদি ক্রিয়াপদকে কি দিয়ে প্রশ্ন করি, কি ফেলছে? পাথর, তাহলে এই পাথর পদটি হচ্ছে মুখ্য কর্ম। পরবর্তীতে আমরা একটি বাক্যে দুটি কর্ম নিয়ে মুখ্য আর গৌণ দেখাবো, ঠিক আছে? এখন দেখো এটি বুঝতে পারলে কিনা। রাম নদীতে পাথর ফেলছে। আমরা তো জানি যে কি দিয়ে প্রশ্ন করলে কর্মকারক হয়, কি ফেলছে? পাথর। কিন্তু এই কর্মটি কোন কর্ম, মুখ্য নাকি গৌণ, এটা বোঝার জন্য আমাকে ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করতে হবে। কি ফেলছে? পাথর। আরেকটি উদাহরণের মাধ্যমে বুঝবো মুখ্য কর্ম। ক্রিয়া কোনটি? পড়ছে। কি দিয়ে প্রশ্ন করব? কি পড়ছে? ইতিহাস। ইতিহাস বস্তু, ওখানে পাথর বস্তু, তাহলে এটা কি হবে? অবশ্য কর্ম, মুখ্য কর্ম। বোঝা গেল? দেখো কোনো প্রশ্ন থাকলে অবশ্য কমেন্ট করবে। রহিম ইতিহাস পড়ছে, রহিম কি পড়ছে? ইতিহাস। এটি তো কর্মকারক, কিন্তু কোন কর্ম, মুখ্য না গৌণ? আমরা জানি যে মুখ্য হলে বস্তুবাচক হবে পদটি, কর্মটি, আর তাকে কি দিয়ে প্রশ্ন করে উত্তরে সে পদটি পাওয়া যাবে। তাহলে পড়ছে, ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করছি? পড়ছে। কি পড়ছে? ইতিহাস পড়ছে। ইতিহাস কি? ইতিহাস বই পড়ছে, বস্তু, বস্তুবাচক হলে মুখ্য কর্ম, বা কি দিয়ে প্রশ্ন করে উত্তরে যে পদ পাবো সেটাই হচ্ছে মুখ্য কর্ম। চলো এবার গৌণ কর্ম সম্পর্কে আলোচনা করি।
কি পেলাম? বাক্যে ক্রিয়াপদে দুটি কর্ম থাকলে ও প্রধান কর্মটিকে গৌণ কর্ম বলে। ক্রিয়াপদকে কাকে দিয়ে প্রশ্ন করে উত্তরে যে পদ পাওয়া যায় সেটি গৌণ কর্ম, আর অবশ্য গৌণ কর্মটি প্রাণীবাচক হবে। চলো তাহলে উদাহরণের মাধ্যমে জিনিসটি ভালোভাবে বুঝে নেওয়া যাবে। যেমন তুমি আমাকে খেলনাটি দাও, ক্রিয়া কোনটা? দাও। কি দাও? খেলনাটি। ভালোভাবে লক্ষ্য করো, কি দাও? খেলনাটি। তুমি আমাকে কি দাও বা কি দাও? খেলনাটি। তাহলে কি দিয়ে প্রশ্ন করলে যে কর্ম পাওয়া যায় সেটাকে কি বলবো? মুখ্য কর্ম। আর দেখো খেলনা কি? বস্তুবাচক পদ, মুখ্য কর্ম। ক্লিয়ার? এবার দেখো ক্রিয়াকে কাকে দিয়ে প্রশ্ন করবো? কাকে দাও? আমাকে। কাকে দাও? খেলনাটি কাকে দাও? আমাকে। তাহলে আমাকে হচ্ছে প্রাণীবাচক, এটা কি প্রাণীবাচক? তার সাথে কি দিয়ে প্রশ্ন করে উত্তর পেলাম? কাকে। কাকে দাও? কাকে দাও? আমাকে দাও। বোঝা গেল? তাহলে এটাকে কি বলবো? এটি কোন কর্ম? গৌণ কর্ম। দেখো পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলো আসে, মুখ্য কর্ম, গৌণ কর্ম। একটি লাইন তুলে দেবে এবং বলবে এটি কোন কর্ম। যদি প্রাণীবাচক হয় তাহলে বুঝবো গৌণ কর্ম, যদি বস্তুবাচক হয় তাহলে বুঝবো সেটি মুখ্য কর্ম। আর সবচেয়ে ভালো উপায় হচ্ছে কি দিয়ে প্রশ্ন করে মুখ্য কর্ম, কাকে দিয়ে প্রশ্ন করলে গৌণ কর্ম। আশা করি বুঝতে পেরেছো বিষয়টি। কিছু সমস্যা হলে অবশ্য কমেন্টে জানাবে।